জনাব লতিফ সাহেব, আপনি বীর মুক্তিযুদ্ধের অন্যতম একজন সংগঠক, ভালো কথা, আপনাকে সম্মান করি, কিন্তু আমাদের সন্তানকে নিয়ে আমাদেরকে সন্তানদের কুকুর বানাবেন না। আপনি ওই মিষ্টি আটানার পয়সার চকলেট ছিটিয়ে না দিয়ে হাতে দেন, আপনাদের আমরা সম্মান জানাবো। কিন্তু আমাদের সন্তানদেরকে যদি আপনি কুত্তার মতন ব্যবহার করতে চান, তা আমাদের কালিহাতীর জনগণ, কালিহাতীর নেতৃবৃন্দ, আমরা পাইকরা ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা কখনো মেনে নিব না প্রিয় নেতৃবৃন্দ। শুধু তাই নয়, সে এমনই দোসর আমি দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে আমাদের পাইকরা ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ দেখে গোপনীয় ভাবে আমাদের ধানের শীষের স্লোগান দিয়ে তলে তলে তারা হাঁস মার্কার লেফটেন্ট বিতরণ করে নিয়ে প্রিয় নেতৃবৃন্দ, কিন্তু তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, এটা পাইকরা ইউনিয়ন, এটা জসিম খানের ইউনিয়ন, এটা মরহুম হুরমুজ আলী বেচ্চি সাহেবের ইউনিয়ন, এটা মিন্টু সাহেবের ইউনিয়ন। তত সাবধান হয়ে যান। আপনারা বিগত দিন 17 বছর আপনারা কি করেছেন তা আমরা জানি, আপনাদেরকে আমরা চিনি। আপনারা যদি কোন রকম এই পাইকরা ইউনিয়নের এই ধানের শীষের বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্র করতে চান, ইনশাল্লাহ আপনাদের জবাব দেওয়ার মতো ক্ষমতা পাইকরা ইউনিয়ন যুব দলের যথেষ্ট। প্রিয় নেতৃবৃন্দ, আমি শুধু বলি, পাইকরা ইউনিয়ন আওয়ামী লীগের যে প্রেতাত্মারা রয়েছেন আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, পাইকরা ইউনিয়নে কোন রকম নির্বাচন তো দূরের কথা, ভোট কেন্দ্রের আশেপাশে যদি আপনাদেরকে কোনো ষড়যন্ত্র করতে দেখতে চাই, তাহলে আপনাদের জবাব দিব, সে ক্ষমতা আমাদের যুবদলের আছে। কারণ আমরা দেখেছি গত 17 বছর আপনারা কি করেছেন। আমি জেলখানায়, তবু আপনারা আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছেন। আমার বাবা বাজারে যেতে পারে নাই, আমার বাবাকে আপনি বলেছেন এই বাড়িতে যেও না, তোমরা বাড়িতে ঘুমাইতে পারবে না, বাড়িতে পুলিশ থাকবে। আমার সেই বৃদ্ধ বাবা অন্য বাড়িতে যে ঘুমিয়েছে, এইগুলো আমরা ভুলে যাই নাই। তাই বলে আমাদেরকে দুর্বল ভাববেন না প্রিয় নেতৃবৃন্দ। তাদেরকে আবারও বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। বিএনপি দল ভালো মানুষের দল, তাই আমরা কোন রকম মারামারি হানাহানিতে যাইতে চাই না প্রিয় নেতৃবৃন্দ। শুধু আমরা আগামী 12 তারিখ যে ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমার মামলা এখনো চলমান। আমরা চাই আগামী 12 তারিখে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জননেতা জনাব লুৎফর রহমান মতিন সাহেবকে বিজয় করে আমরা দেখিয়ে দিব পাইকরার মাটি বিএনপির ঘাঁটি, পাইকরার মাটি লুৎফর রহমান মতিন সাহেবের ঘাঁটি, পাইকরার মাটি জসিম খানের ঘাঁটি, পাইকরার মাটি সৈয়দ নুরুজ্জামান মিন্টু সাহেবের ঘাঁটি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম মরহুম খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।